Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে এবং স্বাগত জানাচ্ছি। আজকের এই প্রভাতী অনুষ্ঠানে আমরা যুদ্ধ নিয়ে কথা বলবো, অর্থাৎ পাকিস্তানকে সবক শেখানো গেছে। পাকিস্তানের রাজনৈতিক মহলে বিদ্রোহ শুরু হয়েছে। ইমরান খান সম্ভবত জেল থেকে বেরিয়ে আসতে চলেছেন। আসিম মুনির, যার জ্বালাময়ী উত্তেজনামূলক বক্তব্যে প্রতিনিয়ত পাকিস্তানে পোষা জঙ্গিরা উদ্বুদ্ধ হতেন, সেই আসিম মুনির পদ চলে গেছে। এসব খবরগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা পেয়েছি এবং আমরা এটাও জানি যে ভারতীয় সেনা করাচি বিমানবন্দর দখল করে নিয়েছে এবং ইসলামাবাদ, শিয়ালকোটে আক্রমণ করেছে। উল্টো দিকে পাকিস্তান জম্মু কাশ্মীরের একটা সীমান্তে জম্মু, পাঠানকোট, উধমপুর সেনাঘাঁটির লক্ষ্য করে গুলি চালিয়েছে। সমগ্র বিষয়টি যদি আমরা একটু পর্যালোচনা করি, আজ সকালে যখন আমরা এই ভিডিও করছি, তার ঠিক কিছুক্ষণ আগে পর্যন্ত গোলাগুলির সংবাদ আমাদের কাছে এসে পৌঁছেছে। বিবিসি বাংলা জানাচ্ছে যে জম্মুতে ব্যাপক গোলাগুলি চলছে। সীমান্ত, আন্তর্জাতিক সীমানা যে এলাকাটা আছে সেখানে, বিশেষ করে পুঞ্চ এলাকায় অনেক মানুষ, সাধারণ নাগরিক মারা গেছে, যেটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। কিন্তু বিষয়টি হচ্ছে যে এই যে যুদ্ধ, এই যুদ্ধ বাঁধল কিভাবে? এই যে যুদ্ধের প্রত্যাঘাত, অতি প্রত্যাঘাত, পাল্টা প্রত্যাঘাত, এই যে চলছে, এর শেষ কোথায়? এই কয়েকটা কথা নিয়ে আজকে আমরা বিস্তারিত কিছু আলোচনার মধ্যে যাব না। যেটুকু সংবাদ মাধ্যমে বা আমাদের কাছে যেটুকু খবর বিভিন্ন সূত্র থেকে এসেছে সেটুকু খবরই আপনাদের কাছে পরিবেশন করব। আমরা অন্যান্য মিডিয়ার মতো নয়, অন্যান্য মিডিয়ার মতো আবেগে বা গাল গল্প কথা বলাটা আমাদের অভ্যাসের মধ্যে দাঁড়ায় না। এর মধ্যে আমি যে কথাটা সবচেয়ে আশার কথা, ভারতের কাছে আশার কথা, ভারতের কাছে সুখের কথা, ভারতের কাছে শান্তির কথা, যে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট তিনি একটা বিবৃতি দিয়েছেন, সে বিবৃতিটা ভারতের পক্ষে গেছে এবং যেটা এর আগে ডোনাল্ড ট্রাম্প করেনি। প্রথম দিন যেদিন গত মঙ্গলবার রাতে, অর্থাৎ বুধবার রাত্রে যে আক্রমণটা, মানে জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে ভারতীয় সেনাবাহিনী জঙ্গি ঘাঁটিগুলোকে লক্ষ্য করে যেভাবে আক্রমণ চালিয়েছিল, সেটার দেখলাম তৎকাল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে লজ্জাজনক বলে আখ্যা দিয়েছিলেন। কিন্তু গতকালের যে উত্তেজনা, গতকাল রাত থেকে এবং আজ সকাল পর্যন্ত যে উত্তেজনা চলছে, সেই উত্তেজনার পরিপ্রেক্ষিতে মার্কিন ভাইস প্রেসিডেন্ট বলেছেন যে জেডি ভান্স বলেছেন, মৌলিকভাবে ভারত পাক সংঘাত আমাদের মাথা ঘামানোর বিষয় নয়, তাই আমরা যুদ্ধে জড়াতে পারবো না, ওই দুই দেশকে নিয়ন্ত্রণ করতে পারি না আমরা, বড়জোর উত্তেজনা প্রশমনের আবেদন জানাতে পারি। তার মানে একটা ভালো লিক, একটা ভালো সংকেত পাওয়া গেল যে আন্তর্জাতিক মহলে যারা প্রচার করছে এতদিন ধরে বিভিন্ন বাইরের গণমাধ্যমগুলি, বিশেষ করে বাংলাদেশ বলতে পারেন, পাকিস্তান বলতে পারেন, অন্যান্য বাইরের দেশের যে আল জাজিরার মতো গণমাধ্যম যেভাবে বলছিলেন যে ভারতবর্ষ তার বন্ধু হারাচ্ছে, সেই তুলনায় ভারত আমেরিকার সমর্থন যে পেয়েছে এটা সবচেয়ে ভালো লক্ষণ। এবং আমরা একটু খবরের দিকে তাকাই, রাত্রি 1টা 14 মিনিট পর্যন্ত, 2টো 44 মিনিট পর্যন্ত যে খবর, ভোর 2টো 44 মিনিট পর্যন্ত যে খবর পাওয়া গেছে, তাতে জানা যাচ্ছে যে এএনআই সূত্রে যে জম্মু কাশ্মীর পুঞ্চ রাজৌরি সেক্টরে নিয়ন্ত্রণ রেখায় মুহুর্মুহু বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে, এএনআই সূত্রে খবর। অনুপ্রবেশের চেষ্টা, বৃহস্পতিবার রাত 11টা নাগাদ জম্মু কাশ্মীরের সাম্বা জেলার আন্তর্জাতিক সীমান্তে অনুপ্রবেশের চেষ্টা করা হয়, তা ব্যর্থ করেছে সীমান্তরক্ষী বাহিনী। এবার দেখলাম যে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট সকালে যে বিবৃতি, সকাল মানে আমাদের ভারতীয় সময় উনি 3টে 12 মিনিটে বিবৃতি দিয়ে বলেছেন যে ভারত পাক সংঘাতে আমাদের মাথা ঘামানোর বিষয় নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখলাম যে রাত্রেবেলায়, ওদিন রাত্রেতেই আমরা হিংসা বন্ধের ডাক দিয়েছে। আমেরিকার বিদেশ দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস জানিয়েছেন, সচিব মার্কো রুবিও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে কথা বলেছেন, হিংসা থামানোর ডাক দিয়েছেন, ভারত পাকিস্তানের মধ্যে আলোচনার জন্য সব রকম চেষ্টায় আশ্বাস দিয়েছেন রুবিও। উড়িতে হামলা, আমরা এটাও জানি যে এএনআই সূত্রে যে খবর যে রাত্রি 12টা 16 মিনিটে উড়ি জনবসতি লক্ষ্য করে হামলা চালিয়েছে পাকিস্তান। যদিও এখনও পর্যন্ত এটা আমাদের কাছে খবর, কিন্তু আমাদের কাছে এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার বা সেনা অফিস থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। পাকিস্তানের ড্রোনে গুলি, প্রতিরক্ষা মন্ত্রকের সূত্র, প্রতিরক্ষা মন্ত্রক থেকে দাবি করা হয়েছে জম্মু কাশ্মীরের নৌসেরায় পাকিস্তানি ড্রোনকে গুলি করে নামিয়েছে ভারতীয় সেনা। প্রত্যাঘাত, অর্থাৎ ভারতকে যখন আক্রমণ করে, জম্মু সীমান্তে যখন ভারতের উপর গোলাগুলি বর্ষণ করছিল, ঠিক তারই পাল্টা হিসাবে ভারতও রাত্রি 12টা 6 মিনিটে ইসলামাবাদ, শিয়ালকোট, লাহোর, লখনৌ পাল্টা হানা দিয়েছে ভারত। এইসব চত্বরে ভারত ভালো রাত্রি 6 মিনিটের যে খবর আপডেট আমরা দেখতে পাচ্ছি, তাতে আমরা দেখতে পাচ্ছি যে রাজস্থান পুলিশের সমস্ত ছুটি বাতিল করা, স্বাভাবিকভাবে যা আমাদের রাজ্যেও হয়েছে, অনেকের ছুটি বাতিল হয়েছে। তো এই হচ্ছে পরম্পরা। এদিকে আমরা যে খবর আমরা পাচ্ছি যে আসিফ মুনির কে সম্ভবত পাকিস্তানের সেনা অধিনায়ক, তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, শাহজাদকে এই জন্য দায়িত্ব পেয়েছেন, আর ইমরান খানকে জেল থেকে ছাড়ানো হচ্ছে।
আর আমরা আরেকটা খবর পাচ্ছি, সেটা হচ্ছে যে শাহবাজ শরীফ বাংকারে লুকিয়ে পড়েছেন। স্বাভাবিকভাবে ভারতের প্রত্যাঘাতে পাকিস্তান কম্পমান, এটা বলতে কোনো দ্বিধা নেই। ভারতের কাছে পাকিস্তান কিছুই নয়, নস্যি বলা যেতে পারে। সেই নস্যিটাই ব্যবহার করলেন ভারতবর্ষ। শুধুমাত্র একটা প্রত্যাঘাতেই ভারতবর্ষ করাচি পর্যন্ত পৌঁছে গেছে, ইসলামাবাদ শিয়ালকোটে পর্যন্ত পৌঁছে গেছে, যেটা আজকের দিনে মানে অনেকেই ভাবছিলেন যে যে ভারতবর্ষ কিছু করতে পারবে না। কিন্তু ভারত যদি চায়, ভারতের যে মানে যে দাপট, ভারতের যে প্রতিরক্ষা সরঞ্জাম রয়েছে, সেই সরঞ্জাম দিয়ে যদি ভারতবর্ষ চায় যে কোনো রকমভাবেই এই ধরনের মানে আক্রমণকে প্রতিহত করতে পারে এবং পাকিস্তানকে কয়েক সেকেন্ডের মধ্যে সীমাবদ্ধ করে দিতে পারে। এবং একথা আমরা বলবো যে পাকিস্তানের যে কার্যকলাপ, জঙ্গি কার্যকলাপ যেভাবে দীর্ঘদিন ধরে প্রায় ৮ দশক ধরে পাকিস্তান ডিস্টার্ব করছে ভারতবর্ষকে, অবিলম্বে পাকিস্তানকে সবক শেখানোর দরকার আছে। ভারতীয় সেনাবাহিনীর উচিত এই মুহূর্তে পাকিস্তানের অর্ধেক অংশ দখল করে নিয়ে পাকিস্তানকে মাথা নত করানো উচিত বলে আমরা মনে করছি। এবং ভারতীয় সেনারা যা করেছেন তাকে অভিনন্দন জানাচ্ছি। এখনও পর্যন্ত ভারতীয় সেনা যে সাফল্য দেখিয়েছে, সে সাফল্য এই কয়েক ঘন্টার মধ্যে যে সাফল্য দেখিয়েছে, এই সাফল্য একটা ঐতিহাসিক সাফল্য বলা যেতে পারে। আমরা বলতে পারি যে পাকিস্তানের বিরুদ্ধে 1971-এর পর নতুন করে প্রত্যাঘাত শুরু হয়েছে। এই প্রত্যাঘাতে পাকিস্তান ছিন্ন ভিন্ন হয়ে যাবে। আমাদের প্রতিবেশী দেশ হলে কি হবে, তারা দীর্ঘদিন ধরে এদেশের সংস্কৃতিকে, এদেশের হিন্দু মুসলিম সম্প্রীতিকে নষ্ট করার যে কাজটা পাকিস্তান করে চলেছে, তার বিরুদ্ধে তাকে সবক শেখানোটা ভারতের নৈতিক দায়িত্ব ছিল। সেই দায়িত্বটা ভারতীয় সেনারা করছেন, এটাই আমাদের কাছে সবচেয়ে খুশির খবর। গতকাল মানে বিদেশ দপ্তরের পক্ষ থেকে যে সাংবাদিক সম্মেলন করা হয়েছিল, সেখানে বিদেশ সচিবকে জিজ্ঞাসা করেছিলেন সাংবাদিকরা যে ওরা বলছে যে আমরা নাকি রাফায়েল বিমানগুলো ওরা নাকি ভেঙে দিয়েছে, মেরে দিয়েছে, এটা কতটা সত্য? উনি বলেছেন সময় এলে এর জবাব দেওয়া হবে, তার আগে নয়। এবং আবারও বলেছেন, আবারও যারা ওখানে সাংবাদিক সম্মেলন দুই সেনানায়ক ভূমিকা সিং এবং সোফিয়া কুরেশি, তারা আবারও বলেছে যে আমরা শান্তি সম্প্রীতিতে বিশ্বাস করি, আঘাত এলে প্রত্যাঘাত হবেই, এবং সেটাই ভারতীয় সেনারা করে যাচ্ছেন। ভারতের সেনারা যে লড়ে যাচ্ছেন তাদেরকে কুর্নিশ জানাই, তাদেরকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাই। আপনারা এগিয়ে যান, সমগ্র 145 কোটি ভারতবাসী আপনাদের সঙ্গে আছে। আপনারা কি ভাবছেন? আমরা এইভাবে আপডেট দিতে থাকবো, আমাদের যা খবর আমাদের কাছে আসবে সেই খবরের আপডেট আপনাদের দিতে থাকবো। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।